পটল তো গাছে ফুল জালি সবই চলে এসছে। এটি বারো মাসি পটল নাকি?
বারো মাস, বারো মাস ধরবে
হ্যাঁ, বারো মাস ধরবে তো তেরো মাসের বেলায় পাওয়া যাবে না। দেখো জালি ফুল তো বড় বড় হয়ে গেছে গো, কিন্তু ভুইয়ালা বাহানটা আগে দেয়নি, এটি হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। এই দেখো গাছে তো বাহান হাত পেয়ে যাবে না,
বাহানটা হাতে আছে, জমিটা রস নাই,
জমি পুরো শুকিয়ে সে হালুয়া বরফি হয়ে গেছে।
জল দিতে হচ্ছে,
এই দেখা যাক বাহান গাছে হাত পাই যাচ্ছে। তাহলে আগে ওখানে বাহান দিলে এই গাছটা উঠে একদিন পটলের এই সব জালি গালা ধরতো না। কি সুন্দর পটলের জালি আসতে আভাঙ্গা ফুল গাছে।
তো দিচ্ছে দুনিয়ার ভেজাল। আর মমতা তো সারের দাম কমেছে না, তাহলে কি করে হবে? হুম, সারের দাম হুকুক করে তুলছে এড়ে গরের মতন।
কে মমতা সারের দাম কমাবে তোমরা?
হুম, সারের দামটা কমায়, সারের দামটা বাড়াচ্ছে। আর চাষিদের বলছে কি ফসলের দাম বেড়ে গেলে বলে যে দাম কমাও, ফসলের দাম কমাও, সারের দামটা কমাচ্ছে না। মেঘের বেল উঠেছে, বেল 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 কই খড়ির
কালকে বাহান টানা হয়েছে আর রসুন গালা তোলা হয়েছে এদিক কারা।
রসুন তোলা হলো, যাও জমিতে জল দেবো তো
এখানে তো পটল ধরে গেছে নাকি রে?
ধরে গেছে,
সত্যি তাই, বাহান আরো আগে দিতে হতো, বাহান দিয়ে লেট হয়ে গেছে। এই রে ফুল ফুটেছে কি সুন্দর জালি।
জমিতে পাল্টা দিব, দিঘাতে দেবো,
জমিতে জল দেওয়ার দরকার, গাছগুলা তুলতে হবে।
জমিতে জল দেবো তো তোকে টাকা জানি।
কোনো দিকেই তো হলো। সাহারের দাম যেমন তেমন, তেলের দাম আরো বেশি।
হ্যাঁ, তেল একশো টাকা লিটার। আর পটলা যাই মমতা যাই পটলা যাই ধরবা কি এত সবজির দাম বাড়লো তা খাবো কি কিরি? হুম, এত দামে খাবো কি কিরি পটলের দাম?
ওইখানেই তো ওইখানেই তো চাষি মায়ের খাই যাচ্ছে না।
সার এক কিলো সারের দাম পঁয়ত্রিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম, তাহলে এক কিলো সারে কি হবে?
গরিবের ডিওপি এরিয়া, গরিবের ডিওপি ন টাকা দশ টাকা কেজি দি দাও, গরিবের ডিওপি।
ইউরিয়া দিলে হবে, ইউরিয়া দিলে হবে, ডিএপি লাগবে, ডিএপি।
উল্টি পড়ি বাইদি মরে যাবে, ঠিক হয়ে যাবে। হবে তো বাহান দেয় কি
লে
লে,
লে কত রে?
যেখানে মাপলি সেখানে জায়গা। খড়িটা ভাঙতে যেয়ে ছোট হয়ে যাচ্ছে, হাইরে আমার কপাল।
এখানে আবার হয়েছে রে।
তো ওখানকার তো মাপলি, তুই নিচে মাপিছিস নাকি? কপালের নাম গোপাল।
আর চিনতে বড় করি, আর চিনতে এ মেলা জায়গা আছে, এগুলো না বড় হলে অসুবিধা নাই, এগুলো রাস্তার গুলো হাতে তো খড়ি ভাঙাই খারাপ। জীবনটা তো ধন্যবাদ হয়ে গেল, বাটো আর চাটো রোজা আছে, চাটতে তো পারবে নি। বুনা এখন গাছ বুনা।
আরে কবিতা আমি
হ্যাঁ তা অসুবিধা নাই।